নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আর আশা করছি সবাই ভালো আছো। Babli Sarkar চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তো কে কোথায় আছো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। অনেক দিন পর তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। প্রথমে বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে জানাই আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা বন্ধুরা। তো অনেক আশা নিয়ে এসেছি আজকে অনেক দিন পর। আজকে আমার 8K subscriber complete হয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আশা করছি সবাই আসবে, কথা বলবে। আর যদি কেউ জয়েন হয়ে থাকো তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানিও যে আমার কথাটা শোনা যাচ্ছে কিনা। তো চলো শুরু করা যাক। কে কোথা থেকে দেখছো বন্ধুরা? অনেক দিন পর এসেছি, কিন্তু সবাই একটু কথা বলো। 8000 কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইবার তোমাদের ভালোবাসায়। তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। যদি কেউ জয়েন হয়ে থাকো তাহলে একটু প্লিজ কমেন্ট করে জানাও যে আমার কথাটা শোনা যাচ্ছে। পানির বাটিটা তুমি ওই ঘরে নিছো নি গো? দাও না। ঠান্ডা কেমন লাগছে সবাই? কই গো, পানির বাটিটা দাও না। আর কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে? আসতে একটু লেটও হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে আসতে বন্ধুরা। ঠান্ডা কেমন লাগছে সবাই? সবাই ঠান্ডা কেমন লাগছে? দাও না পানির বাটাটা। তোমার দাদাভাইকে পানির বাটা, পানির বাটা বলতে বলতে মাথা। কই গো, দাও না। সবাই ঝটপট করে জয়েন হয়। কিতা হয়েছে? 46, 48 করে।
31 আছিল, 45 হয়েছে। আজকে ছাড়ছি না ভিডিও। না, ও, 31 কালকে দেখছি। আজকে 45 হয়েছে।
ছাড়িওতে ভুলি যাওনি।
তোর বাবা, তো লেফট নে। নেস না।
তো চলো, কে কে পান খাবে চলে আসো সবাই। একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো যারা যারা দেখছো। অনেক কিছু জানার আছে, অনেক কিছু বলার আছে। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আর একজনে আরেকজনে যদি সাপোর্ট করে না তাহলে কিভাবে এগিয়ে যাবে বলো? যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো সবাই একটু কমেন্ট করো, লাইভটা জয়েন করো, কথা বলো।
ওটা আছে তো।
কেমন আছো? কেমন আছো সবাই? সবাই কেমন আছো? 10K complete হতে চলেছে আমার। সবাই কেমন আছো? ঝটপট করে জয়েন হও।
একটু একটু। তো তোরা দুই ভাই মিলে আমি বলে, তোরা দেখি তো দুই ভাই, তোর মা আর আমি লেপ লইলাম। বুঝবো? বুঝবো না?
কে কোথায় আছো? কিছু বলো, কিছু বলো বন্ধুরা, কিছু বলো।
বুঝবো না? ওই অসুবিধা নেই তো। ঠিক আছে? ওটা আরাম লাগেনি? তো ভাই গিয়া তোরা। তোর দুই ভাই গাছ যা, ঠিক আছে? তোরা একটু টান দিতে, মাথার উপরে নে। আমি ইয়া ঠিক করে দিই। ওটা, এদিকে পাও দেখ, তার পাওটা দেখ না তুই। তার পাওটা দেখ কই। তার পাওটা দেখ, তার পাওটা দেখ, পাও, তার হাসি হইব। তার হাসি হইব দেখ।
বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না বন্ধুরা। সবাই একটু কমেন্ট করো, কেমন আছো সবাই? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট করো না, তাহলে কিভাবে কথা বলবো বলো?
ওই যে ফোন, ওই যে ফোন তো। বুঝছো? ওটা লাগাইলে। হ্যাঁ।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। সবাই দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো বন্ধুরা।
এ ভগবান, এখন খুললে দিয়ে মা মারবো। খুললে ওই দেখ, ওই দেখ, সুজন, সুজন আইছে।
देखने वालों ने क्या क्या नहीं देखा होगा। तू आंखों की निंदिया, तू ही मेरा जीवन है, तू ही दिल तू तू मेरी आंखों की निंदिया, तू ही दिल, तू धड़कन है। বন্ধুরা, কিছু বলো সবাই, ঝটপট করে কিছু বলো।
মাথাটা কি স্যার হলো?
पहली बार दिल बेकरार हुआ। খুলিল। पहली बार दिल बेकरार हुआ है, ऐसा लग रहा है जैसे प्यार हुआ है। আমি কিন্তু অনেক দুঃখিত, অনেক দুঃখিত। তোমরা একটা কমেন্ট করো, জাস্ট একটা কমেন্ট করো যে আমার কথা শোনা যাচ্ছে কি না। প্লিজ একটা রিকোয়েস্ট, তোমরা একটা কমেন্ট করো। ইউটিউবে এসে আমি একটা কমেন্ট পাই না লাইভে আসার পর। ফেসবুকে ওয়ান টু কমেন্ট চলে আসে। তোমরা একটু কমেন্ট করো, একটা কমেন্ট করো প্লিজ, যে আমার কথা শোনা যাচ্ছে কি না, একটা কমেন্ট করো।
টুপি খুলছস নি? টুপি?
মাথা গরম।
মুখ ঢাকতে লাগে না।
মাথা গরম আছে নি?
না, না, মাথা গরম।
প্লিজ একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো প্লিজ।
মাথা গরম নি তো? হ্যাঁ? মাথা ডাকিয়া ঘুমাইলো তো। ভালো লাগতো না, মুখ দেখিস না। হ্যাঁ?
Hi, hello, hi, hello, how are you? সবাই কেমন আছো?
কথা, ব্ল্যাঙ্কেট।